না তো
দেখো আজকে ইলিশ মাছ কোনটা নিল
তুই এখন রুটি দিয়ে দাও।
দেখাই একটু। এই ও মা কমা ধরো। এই যে দুটা ইলিশ, এই সাইজের ইলিশ মাছ আজকে নিয়ে নিলাম।
হুম,
এই ইলিশের আজকে রেসিপি হবে।
না না একটা দেখাচ্ছে, দেখাচ্ছে না, বোঝা লাগবে না।
একটাই নিলাম আমরা। এই ইলিশ মাছটা নিয়ে নিলাম। দেখো ইলিশ মাছটা এখন সুন্দর করে কেটে দিচ্ছে, চামড়াগুলো আরে আঁশগুলো ছুলে নিচ্ছে।
একটা বাটি বাটি
আর এদিকে এই যে ধলি চলে আসছে, ধলি এখন বয়াম খুলে খাবে। দেখো সব, দেখো আগে মাথাটা কেটে নিলাম, তারপরে সুন্দর করে পিসগুলো করে নিচ্ছে ছোট ছোট।
একটা বাটি দাও।
এই দেখো,
ইলিশ মাছ তো স্বাদই ভালো।
এই দেখো ইলিশ মাছ, আর এখানে আছে লেজা আর মাথা। ইলিশ মাছের লেজা ভর্তা ভর্তা খেতে খুব ভালো লাগে। আর এই মাথাটা দিয়ে আজ কি করব দেখি, লাউ শাক আছে, আরও সব কিছু আছে। এই দেখো লেজাটা, এখন কি রেসিপি করি দেখি। সুন্দর গুছিয়ে সুন্দর করে নিলাম। তো চলো এখন কেটে বেছে ধুয়ে ধুয়ে নেওয়া যাক, তারপর শুরু করব। বন্ধুরা আমার রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি দেখো ইলিশ মাছের রেসিপি। এখানে দাদা আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আজকে তো বড়দিন, তো বড়দিন উপলক্ষে ভেবেছিলাম যে মাংসই খাবো, তবু মাংস দুদিন আগেই খাওয়া হলো, দুদিন ভরা অনেক অনেকগুলো, তাই মাংস আজকে করলাম না। আজকে পিকনিক করার কথা ছিল, পিকনিকও করলাম না। তাই আজকে ভাবলাম ইলিশ মাছ দিয়ে আমরা নিজেরাই পিকনিক করি। তাই ইলিশ মাছ দিয়ে আজকে আমরা উনুনে রান্না করে খাচ্ছি পিকনিকে। দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, এখন লবণ হলুদ দিয়ে ইলিশ মাছটা মেখে নেব। আর এই যে এখানে নতুন আলু, নতুন আলুগুলো তো অনেক বালু থাকে, তাই নতুন আলুগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি। আর দেখো বেগুন, লবণ হলুদ আর চিনি দিয়ে আমি মেখে রেখেছি, আগে দেখালাম না, তবু মেখে তারপরে দেখালাম। এখন আমি এই মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিই। তোমরা আজকে পিকনিক করছো তা কমেন্টে বলবে বন্ধুরা। মাছগুলো ভালো করে মেখে নিয়েছি সুন্দর করে। দেখো এখন আমি একটু হালকা করে ভেজে নেবো, কারণ ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না। কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, দেখো সুন্দর। আমি এখন মাছটা দিয়ে দিলাম, এই তিনটা পরে ভাজি। এক পাশ ভাজা হয়ে গেছে, এই দেখো এখন আমি উল্টে দিচ্ছি, কারণ ইলিশ মাছের ভাজার তেলটা দিয়ে আবার ভাত খাওয়া হবে। আমার ছেলে আবার খুব ভালোবাসে ইলিশ মাছের ভাজার তেল, তো ওর জন্য অল্প উঠিয়ে রাখবো। দেখো সবগুলোই উল্টানো হয়ে গেল। এরপরে এই পাশটা অল্প ভাজা হবে। মাছগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম, দু পাশই ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি। এগুলো হালকাই ভাজবো, বেশি ভাজবো না।
পরের মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, হালকা উঠিয়ে নিলাম। এখন লঙ্কা ভেজে তেলটা উঠিয়ে রাখবো। এই যে লঙ্কা ভেজে এখন তেল উঠিয়ে রাখবো। ভাজা তেল উঠিয়ে নিলাম। এখন বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম বেগুনগুলো। আবার দিয়ে দিলাম গোটা জিরে, কেটে রেখেছি সেই আলুগুলো এখন দিয়ে দিব। আলুগুলো ভেজে নেব। নতুন আলু দিয়ে বেগুন দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল। আমি এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ লবণ দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন ভালো করে জাল দেব। মাছের ঝোলটা এখন ঢাকা দিয়ে দিয়েছি, এখন পাঁচ মিনিটের জন্য এখন ভালো করে ফুটিয়ে নেব। হ্যাঁ, জাল করে নিচ্ছি। দেখো আলুটাও সেদ্ধ হয়ে যাবে, হয়ে গেছে। এই যে দেখো ঢাকাটা তুলে নিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। দেখো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। ইলিশ মাছের লেজা ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু আজ করলাম না, এর পরের দিন আবার করব। মাছগুলো এখন আমি উপর দিয়ে সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল, এই দেখো মাছ হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। ঝোলটা এখন নামিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আজকে আমাদের বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে মূলো ঘন্ট বেগুন ভাজা, আর ইলিশ মাছ কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল ভাজা। আজকে এগুলোই আমাদের রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইরকম আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও। আজকে।